বাংলাদেশ 100 বছরও বিশ্বকাপ পাইতো না, এটা আমার বোঝা হয়ে গেছে। তো বললেও বাংলাদেশের খেলা দেখি, কারণ দেশের খেলা দেখতে ভাল লাগে। বাংলাদেশের খেলা হয়েছে হাওয়াই মিষ্টির মতো। হাওয়াই মিষ্টি আছে না, খাইলে একটু মজা লাগে, কিন্তু পুরা ডাম খাইলেও পেট ভরে না, এরকম। বাংলাদেশ যদি আরও 100 বছর, আরও 150 বছর, 50 বছর খেলে, এরপরে বাংলাদেশ বিশ্বকাপ পাইতো না, ক্রিকেটেও পাইতো না, ফুটবলও পাইতো না। এটা হচ্ছে সত্য কথা। তাই আমরা যারা বাংলাদেশের দর্শক আছি, বাংলাদেশের খেলা দেখি, বাংলাদেশের খেলা দেখলে এরকম মন মানসিকতা লইয়া দেওয়া লাগবো যে দেখলাম যে বাংলাদেশ দেশের ছেলেরা কীরকম খেলে, খেলাটা দেখলাম, কিন্তু বাংলাদেশে বিশ্বকাপ পাবো এই মন মানসিকতা নিয়ে দেখা, এটা বোকামি ছাড়া আর কিছু। কারণ ওই রকম তাগর কোনো ইয়াই নাই, যে ওই রকম যে একটা স্পিড থাকে, মনের মধ্যে একটা জিদ থাকে, রাগ থাকে, ওটাই নেই। ওই রকম একটা স্পিডই নাই, কারো কাছে নাই। খেলা তো আর আজকাল তেন দেখি না, 20-25টা বছর বয়স হইল, 25 বছর ধরে বাংলাদেশের খেলা দেখতেছি, কো পারছে না। যে পারে পারে, যে পারে না হ্যাঁ পারে। এমনি বাংলাদেশ আরো 50 বছর, 100 বছর খেললেও বিশ্বকাপ পাইতো না, ফুটবলও পাইতো না, ক্রিকেটও পাইতো না। তাই বাংলাদেশ যদি কারোর সাথে বা কোনো নর্মাল টিমের সাথে হাইরা যা, এটা লইয়া অবাক হওয়ার কিছু নাই, কারণ তারা ওটা হারবই। বিশ্বকাপ তারা কাপ জিততো, এটা সম্ভব না। আমি বাংলাদেশের খেলা দেখি, বাংলাদেশের খেলা দেখলে অবাক হই না, আউট হয়ে গেলে অবাক হই না। ওই দেখা তুই বাংলাদেশের খেলা খালি দেখাই যাবেন, দেখাই যাবেন, দেখাই যাবেন, এটা লইয়া কোনো প্রতিক্রিয়া নেই। কিন্তু বাংলাদেশ বিশ্বকাপ পাবো ওই চিন্তা করেন না।